আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিমবাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন। বাজলো, বাজলো, বাজলো তোমার আলোর বেণু।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান 2025। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান 2025-এর কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান 2025 এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর 9339703166 এবং আমাদের ফোন নম্বর 9339703166। পশ্চিমবাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। আঁধার পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। আঁধার পৃথিবীতে এসো মাগো আলো দিতে, ভালোবেসো আমাদের মাতৃরূপে। হিংসার হোক লয় ভুবন মধুময় করো মা তুমি এসে শান্তি রূপে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী, বিনাশিনী শৈলসুতে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী, বিনাশিনী শৈলসুতে। তোমার মাধুরী মেশাও মনের মাঝে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে, শ্রদ্ধা রূপে থাকো সকল কাজে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। শক্তিরূপিণী দুর্গা তুমি ভক্তিরূপে এসো, বিদ্যারূপিণী দুর্গা তুমি দয়ারূপে এসো। ওই আগমনের সুর শুনি তোমার নূপুর বাজে আকাশ জুড়ে মাগো। ওই আগমনের সুর শুনি তোমার নূপুর বাজে আকাশ জুড়ে মাগো। খুশির ছোঁয়ায় যেন সোনার আকাশ বলে দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো, দুর্গা তুমি জাগো। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে। জয় হো দুর্গা, দুর্গতি নাশিনী রক্ষা প্রদায়িনী শৈলসুতে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়। তোরে ধুনুচি দুহাতে নাচ রে এখন। ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ?
বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি! বলো দুর্গা মাই কি!
আমি জানাবো, মাকে জানাবো আজ আমার এ মনের আশা, যেন এ মনে এই জীবনে থাকে এমনই ভালোবাসা। মায়ের ভাসান হবে রে আজ, চলছে পাগল আরতি নাচ। ঠাই কোড়া কোড় ঢ্যাম কোড়া কোড় দোলে রে মাদল, ঢাকের তালে কোমর দোলে, খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ?
আমি জানি না, কেন জানি না, আজ নিজেকে নতুন লাগে। মন সেজেছে, রং লেগেছে, এত খুশি দেখিনি আগে।
আমি পেয়েছি, ফিরে পেয়েছি কতদিনের পরে এই হাসি। তাই মনে হয়, শুধু মনে হয়, যেন এভাবে সুখে ভাসি। বরণ শেষে সিঁদুর খেলা থাকবে মনে বিদায় বেলা।
আজ সিঁদুরে সোহাগে রাঙা জীবন, ঢাকের তালে কোমর দুলে খুশিতে নাচে মন। আজ পাঁচ আকাশ জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
ছোটবেলায় আমাদের ছেলে মেয়েদের এবং এখনো পর্যন্ত বহু বাবা মা করেন যেটা, যে ঘুমানোর সময়, খাওয়ানোর সময়
আগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শুনিপাড়া কালোরায়তলা হীরক জয়ন্তী বর্ষ, দেখতে দেখতে 60 বছর বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকে সন্ধ্যা ফেরি বেরোলো, শুভ সূচনা হলো। দেখতে দেখতে 60 বছর, কি বলবেন?
দেখতে দেখতে আমাদের 60 বছরে আমরা পদার্পণ করলাম। তা এবারে আমরা প্রত্যেক বছরের ন্যায় মানে খুব সুন্দরভাবেই আমরা পুজো করি। তা এবছরে আমাদের একটু বিশেষ আকর্ষণ রয়েছে পুজোর, যে আমরা একটা থিম এবারে করছি, মানে ভয়হীন, মানে ভয়ঙ্কর। হ্যাঁ, তার আমাদের এবছরে ঠাকুর করছে কাশিপাল। হ্যাঁ, এবং ঠাকুরও আমাদের খুব সুন্দর হচ্ছে এবং আমাদের সবাইকার, আমাদের মেম্বাররা মানে সুষ্ঠুভাবে যাতে এই পুজোটা সম্পন্ন হয় সেই জন্য আমরা সমস্ত দিকে নজর রাখছি। আশা করি।
আমাদের ঠাকুর এবং প্যান্ডেল ও লাইট সবাইকার ভালো লাগবে।
হ্যাঁ, একদম মা আসছে, দোরগোড়ায় কড়া নাড়ছে, কি কেমন লাগছে, কি বলবেন? এতটা তো হেঁটে এলেন।
ভালো লাগছে। আর এখানে সবাই আমরা পুজো শুরু করে ফেললাম, আজ থেকে শুরু হয়ে গেল। আর এখানে প্যান্ডেলের সমস্ত কাজ এখানে নিজেদের মধ্যেই করে, কোনো বাইরে থেকে হয় না।
কেউ বাইরে
এটা সব থেকে আমাদের একদম বিশেষত্ব।
দর্শকের বিচার না দর্শকের বিচার তো সেরা সেরা হবে।
দর্শকের বিচার, দর্শকের বিচার
একদম।
সেরা সেরা।
ধন্যবাদ।
লড়াইতে আছি আমরা, আমরা লড়াইতে আছি।
আমরা লড়াইতে আছি। পুজো আসছে, জামা কাপড় হয়েছে তো? হয়েছে। কটা জামা কাপড় হয়েছে? 5টা। তোমার কটা হয়েছে? ওরে বাপ রে বাপ, তাহলে খুব আনন্দ করবে তো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া ফুচকা খাবে তো? বাহ বাহ বাহ। তোমার নাম কি একবার? আর কোন ক্লাসে পড়ো? আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
কোন স্কুলে? আচ্ছা আচ্ছা।